সকালবেলা থেকে উঠতে না ননদ ফোন দেশে দি আমারে বলতিছে শোনো বউ দি বলে আমার শাশুড়ি ননদ আমার জামাই আমরা বলে আসতেছি দাদারে মারে বাবারে বলবা বাজার থেকে বড় বড় মাছ খাসির মাংস এনি রান্না করে থা আমরা বলো দুপুর এসে মজা করি খাবো এই কথা শুনি আমার শাশুড়ির সাথে যেই আমি একটু মজা করি বললাম জানেন মা আজকে আমার মা বোন আমার বাবা ভাই সবাই এসতেছে ওদের জন্য বাজার থেকে যে বড় বড় মাছ মাংস কিনে নিয়ে আসেন আমার মা বাবা তো আজকে আমার বাড়িতে প্রথম আসতেছে আমি নিজে হাতে রান্না করে ওদেরকে খাওয়াবো পাশে থেকে আমার শাশুড়ি বলে উঠলো শোনো মা তোমার মা বাবা ভাই বোন এসছে কি রান্না করবা আমি কিছু জানি নি দুদিন অন্তরে তুমি ভাই বোন আমার বাড়ি কি ধন্যবাদ ঠিক আছে না বাড়ি ভালো মন্দ খাওয়া দিতে না তাই জামার বাড়ি দুদিন আমন্দ ভাবছে ভালো মন্দ খাওয়ার জন্য শ্বশুরকে জিজ্ঞাসা করলাম বাবা আমার মা বাবা আসছে তাহলে দুপুরে কি রান্না করবো ওদের জন্য আমার শ্বশুর বলে উঠলো কি রান্না করবা আমি জানিনা আমার কাছে টাকা নেই আমার এর ভিতরে জড়াবা না জামাইকে গিয়ে বললাম তুমি অন্তত গিয়ে বাজারটা করে নিয়ে